হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশোহাগর। আজকের রেসিপি নিয়ে এসেছি কই মাছ দিয়ে সিম দিয়ে। সিমটাকে প্রথম কেটে দিয়ে পরিষ্কার করে নেব। কই মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি সব কিছু রেডি করে নিয়েছি। কাঁচামরিচ কুচির সাথে দিব আর সিমের সাথে একটি আলু দিব। শুধু সিম দিয়ে রান্না করলে ভালো লাগবে না, সেই জন্য একটু আলুটা ব্যবহার করছি। এখন মাছের গায়ে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আধা চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। নুন হলুদটা মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিব মাছটা ভাজার জন্য। নুন হলুদটা মাখিয়ে এক সাইডে রেখে দিব। ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, খুসনির সাহায্যে ছড়িয়ে দিব, তাহলে মাছটা ভাজতে সুবিধা হবে। এখন মাছগুলি একে একে দিয়ে দিব। ভাজার জন্য কড়াইটা ভালো করে হিট করে নিতে হবে, তাহলে মাছগুলি খুব সুন্দর ভাজা যাবে। মাছের গা এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর এক পিঠ ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। দু পিঠ মাছই আমি লাল লাল করে ভেজে নিয়েছি। মাছ ভাজাগুলি তুলে নিব। এই কড়াইতে আমি তরকারিটা বসিয়ে দিব। ভেজে রাখা মাছগুলি তুলে নিয়েছি। এই কড়াইতে আরও তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচিটা একসঙ্গে ভেজে নিব তেলে। পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচটা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা। তার আগে দিয়ে দিব 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চামচের হাফ চামচ দিলাম আদা রসুন বাটা। মশলাটাকে নেড়ে চেড়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন শিম আলুগুলি দিয়ে দিব। শিম আলুগুলি মশলার মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিব, যাতে ভালো করে একটু কষানো হয়। 5 মিনিট ঢেকে রান্না করব। 5 মিনিট পরে আবার ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিব।
পরিমাণ মতো ঝোলটা দিয়ে নিচ্ছি। ঝোলটা দিয়ে আলতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ভেজে রাখা মাছগুলি দিয়ে দিলাম। বলক আসার আগেই আমি মাছগুলি দিয়ে দিয়েছি, তাহলে মাছটা তরকারিটা একসঙ্গে রান্না হবে, খেতে অসাধারণ একটা ফ্লেভার আসবে। আরও 10 মিনিট ঢেকে রান্না করবো। এই 10 মিনিটে আমার তরকারিটা রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আলতো করে ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব। শিম আলুর তরকারিতে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলে এই শীতে খেতে অসাধারণ লাগবে। এখানে দেশি মাছ বলে কথা, কই মাছের তরকারি এমনিই মজাদার, আরও ধনিয়া পাতা হলে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 2 মিনিট ঢেকে রান্না করবো, তাহলে তরকারির মধ্যে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব সুন্দর মিশে যাবে। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন চুলাটা অফ করে দিব। আমার কিন্তু শিম আলু দিয়ে কই মাছের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা শিম আলুর তরকারি পছন্দ করে এভাবে করে যে কোনো মাছ দিয়ে রান্না করে খেতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। ওইখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশু হবার, ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দেবে। রেসিপিটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। আল্লাহ হাফেজ।